আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, প্রযুক্তি বিল্ডার্সের চেয়ারম্যান। আজকে মানুষের মৌলিক চাহিদা নিয়ে কিছু কথা বলবো। মানুষের মৌলিক চাহিদা হচ্ছে পাঁচটা: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তো আলহামদুলিল্লাহ আমরা মানুষের মৌলিক চাহিদার মধ্যে যেসব বিষয় আছে এগুলো নিয়ে কাজ করছি। যেমন ধরেন বাসস্থানের ব্যবস্থা করছি খুবই সহজ শর্তে, মাত্র ৫,০০০ টাকা মাসিক কিস্তি। আর অন্ন, বস্ত্র এগুলো আসলে অর্থের বিনিময়ে পাওয়া যায়। তো সেই অর্থের যোগান দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা লোককে আহ্বান করি, আমাদের সাথে আসুন, আমরা একসাথে বিজনেস করি। বাসস্থান আমরা তৈরি করে দিচ্ছি অতি সহজ শর্তে। যেমন ধরেন মাসিক কিস্তি মাত্র ৫,০০০ থেকে শুরু করে ৪০,০০০ টাকার কিস্তির বিনিময়ে জমি সহ ফ্ল্যাটের মালিক হওয়া যাবে। এটা শুধুমাত্র Projukti Builders করছে। কারণ আমার চিন্তা ভাবনা মানুষের বাসস্থান যেন অতি সহজ সরল হয়। কারণ প্রত্যেকটা মানুষের বাসস্থানের প্রয়োজন, শুধু মানুষের না, প্রত্যেকটা জীবের বাসস্থানের প্রয়োজন। সবাই চায় একটু ভালো বাসস্থান, ভালো খাবার, ভালো বস্ত্র পরিধান করা। তা আলহামদুলিল্লাহ আমরা এগুলো নিয়ে কাজ করছি আপনাদের দোয়ায়। তো আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। মাত্র ৫,০০০ টাকার কিস্তি দিয়ে থেকে শুরু করে ৪০,০০০ টাকার মধ্যে আপনারা বাসস্থান পেয়ে যাবেন, জমি সহ ফ্ল্যাট। আলহামদুলিল্লাহ আমার বাবার কাছে দেওয়া ওয়াদা, সেটা হচ্ছে উনি আমাকে বলেছেন, বাবা তুমি যাই কিছু করো না কেন মানুষের কল্যাণে যেন সেটা হয়। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারি মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকি। তো মানুষের বাসস্থান নিয়ে কাজ করতেছি, অন্ন, বস্ত্র, চিকিৎসা এই তিনটা নিয়েও কাজ করতেছি। কিভাবে? অন্ন এবং বস্ত্র আসে অর্থের বিনিময়ে, আর আমরা এই অর্থের যোগান দেওয়ার জন্য চাচ্ছি সবাই মিলে একসাথে বিজনেস করতে। মাত্র মাসিক ১,০০০ টাকা কিস্তিতে আপনারা হাসপাতালের মালিক হতে পারবেন। তো আমার মনে হয় বাংলাদেশে প্রত্যেকটা মানুষ ১,০০০ টাকা করে যোগান দেওয়া সম্ভব, প্রতি মাসে 1000 টাকা যোগান দেওয়া সম্ভব। সে ধরেন আপনি এখন 1000 টাকার শেয়ার ক্রয় করে 1 লাখ টাকার শেয়ার ক্রয় করলেন এবং মাসিক কিস্তি 1000 টাকা করে চালাচ্ছেন, 5 বছর চালালেন, আপনার মাসিক ইনকাম ধরেন 15,000 টাকা, সেখান থেকে 1000 টাকাই আপনি সেভ করতেছেন, বাকি 14,000 টাকা খরচ করতেছেন। যখন এই 5 বছর পরে আপনি এই হাসপাতাল থেকে লাভের অংশ পাবেন, সেটা 1 টাকা হোক আর 2 টাকা হোক আর 10 টাকা হোক, ওই লাভের অংশের সাথে আপনি আরো 1000 টাকা যোগ করেন, তাহলে হবে কি, নেক্সট 5 ইয়ার্স পরে আপনি এরকম আরো একটা সম্পদ ক্রয় করতে পারবেন, সেটা হয়তো মাসিক কিস্তি আপনি 5,000 টাকা চালানোর সমর্থ থাকবে। শুরু করাটা হলো মেইন, একটা মানুষ শুরু করতে হবে, শুরু না করলে আসলে সম্ভব না। শুরুটা হচ্ছে আপনাদের উপর। কথা আছে, দশে মিলে করি কাজ, হারি জিত নাহি রাজ। তো আজকে যদি আপনি 6,000 টাকা সেভ করতে পারেন সংসারে খরচ মিটিয়ে, তাহলে আপনি আবাসিকের ব্যবস্থা হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের জন্য বিজনেসের মালিক হয়ে যাচ্ছেন। নেক্সট আপনার যখন বাসস্থান হয়ে গেল এবং একটা বিজনেস দাঁড়ালো, সে ধরেন এখন যেখানে থাকেন এখানে যদি আপনি 15,000 টাকা ভাড়ায় থাকেন আর মাসিক কিস্তি চালাচ্ছেন 6,000 টাকা, নেক্সট 5 বছর পরে বা 7 বছর পরে আপনি সেভিং করতে পারবেন 25 থেকে 30 হাজার টাকা। কিভাবে? ধরেন আপনার বাসা ভাড়া লাগতেছে না, সেখানে আপনার 15,000 টাকা সেভ হচ্ছে। এরপর আপনি যে বিজনেসে ইনভেস্ট করলেন 1,000 টাকা করে মাসে, সেখান থেকে আপনার লাভ আসতেছে প্রতি মাসে। তো এভারেজে দেখা গেছে যে ওই বাসা ভাড়া বাঁচতেছে আপনি 15,000 টাকা, আর আপনার বিজনেস থেকে আসতেছে প্রতি মাসে 5-7 হাজার টাকা। তাহলে হলো কি, আপনি মাসে 20,000 টাকা সেভ করতেছেন, প্লাস আপনার যে চিকিৎসা সেবাটা বিনামূল্যে গ্রহণ করতেছে। তো এটাও কিন্তু বড় একটা সুবিধা। মাসে যখন আপনার 20,000 টাকা সেভ হবে, 12 মাসে আপনার 2,40,000 টাকা সেভ হবে। আপনি এভাবে করে আর একটা সম্পদ ক্রয় করতে পারবেন এর থেকেও বেশি দামে, এখন যে বর্তমান যে দুইটা নিয়ে। এভাবে আপনি নিজেকে বড় করেন, আস্তে আস্তে বড় করেন। বড় হতে হলে ইনকাম সোর্স বাড়াতে হবে, আর এই ইনকাম সোর্স বাড়ানোর জন্য শুধুমাত্র চাকরির উপরে ভরসা করলে চলবে না, পাশাপাশি বিজনেস করতে হবে। আর Projukti Builders আপনাকে বিজনেস করার জন্য সুযোগ করে দিচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।